আসসালামু আলাইকুম গাইস, আমরা এতদিন যাবৎ ওর ধৈর্য ধরে রয়েছি যে আমাদের হামিস্টার থেকে কি এক্সচেঞ্জার listing হয়েছে, বাট binance এক্সচেঞ্জারে কোনো listing হচ্ছে না, তার জন্য অপেক্ষায় ছিলাম, কিন্তু আজ listing হয়ে গেল binance অ্যাকাউন্টে। সো binance অ্যাকাউন্টে ঢোকার পরে দেখবেন, ঢোকা হয়ে গেলে বা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতেই পারছেন দর্শক, এয়ারড্রপে যদি একটা টাচ করে দেন দর্শক, দেখতে পারছেন এইখানে binance account অবশ্যই চলে এসেছে ভাই, অবশ্যই চলে এসেছে binance account. আপনারা যদি টন কিপার অ্যাড করে থাকেন তাহলে আপনাদের binance account অ্যাড করার দরকার নাই, আপনারা যে কোনো একটা এক্সচেঞ্জার অবশ্যই অ্যাড করে নেবেন, না হলে পেমেন্ট পাবেন না। তারপর আপনারা সেপ্টেম্বরের 26 তারিখের ভিতরে ভালো প্রফিট পাওয়ার জন্য আপনাদের ভালো করে কাজ করতে হবে। সো এটার ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন অনেক কিছু, এগুলো আপনারা লেভেল বাড়িয়ে নেবেন। আপনাদের কি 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 উপরে টাকা দিবে, যদি আপনার বাই স্ক্রিনের উপরে টাচ করে দেন, সো সে অলরেডি টাচ করে দেন, এখানে দেখতে পারবেন। আপনারা ফ্রেন্ড করার চেষ্টা করবেন, তাহলে ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর প্রফিট পার আওয়ারটা আপনারা অবশ্যই 3 মিলিয়ন করে রাখবেন, কারণ এই 3 মিলিয়ন হলে ভালো প্রফিট পাবেন। আর অনেক কিছু আছে, এগুলো আপনারা অবশ্যই পূরণ করে নেবেন, তাহলে ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা ভালোভাবে সেপ্টেম্বর 26 তারিখ পর্যন্ত ভালোভাবে কাজ করার চেষ্টা করেন, কারণ এখান থেকে আপনাদের অবশ্যই ভালোভাবে পেমেন্ট পাওয়া যাবে, একদম পেমেন্ট পাওয়া যাবে। তারপর যদি আপনারা আর্নো যদি একটা টাচ করে দেন, দেখতে পারবেন কিছু কিছু টাস্ক রয়েছে, এগুলো আপনারা পূরণ করে নেবেন, তার বিনিময়ে কিছু টোকেন আপনারা পাই যাবেন। পরে তারপর হচ্ছে আপনাদের ফ্রেন্ডস, এটার উপরে টাচ করে ফ্রেন্ড অবশ্যই করে নেবেন, তাহলে ভালো প্রফিট পাবেন। আর যারা এখনো ফ্রেন্ড লিঙ্ক পান না, তারা অবশ্যই এটা কপি করলে আপনাদের ফ্রেন্ড লিঙ্ক অবশ্যই কপি হয়ে যাবে, পরে যে কোনো এখানে নিয়ে পেস্ট করে আপনারা দিতে পারবেন। তারপর হচ্ছে আপনারা হাত দিয়ে ওয়েট অবশ্যই টাচ করে আর্ন করে নেবেন, কারণ বেশি সময় নেই, 26 সেপ্টেম্বর এটা অবশ্যই listing হবে, এটা 100% গ্যারান্টি দেওয়া যায়। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল এখনও যারা জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেন, কারণ এখানে সব কিছু শেয়ার করা হয়, সবার আগে এটা শেয়ার করা হবে এই চ্যানেলে। এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।